কলেজ অধ্যাপকের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তুলে পুলিশের দ্বারস্থ কলেজেরই এক মহিলা কর্মী। পাল্টা অভিযোগ দায়ের করে প্রিন্সিপাল সহ কলেজের অন্যান্য কর্মীরা থানার ভেতরেই অবস্থান বিক্ষোভে বসলেন। তাদের দাবি, ওই মহিলা কর্মীর করা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। অভিযোগ ও পাল্টা অভিযোগে লাটে উঠেছে পঠন পাঠন। পুরুলিয়ার পুঞ্চা থানার লৌলাড়া রামানন্দ সেন্টেনারি কলেজের ঘটনা। মূলত অভিযোগ, কলেজ পরিচালন কমিটির দুই সদস্যের মদতে প্রভাব খাটিয়ে বিভিন্ন সময় অধ্যাপক ও অন্যান্য কর্মীদেরকে নানাভাবে হেনস্থা করতেন অভিযোগকারিণী ওই অস্থায়ী মহিলা কর্মী। গত 20 জানুয়ারি রামানন্দ সেন্টেনারি কলেজে পরীক্ষা চলাকালীন অবৈধভাবে পরীক্ষা কেন্দ্রে ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করে ওই মহিলা কর্মী। পরে পুঞ্চা থানায় এক অধ্যাপকের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তুলে লিখিত অভিযোগ দায়ের করেন। কিন্তু কলেজের অধ্যাপকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই ওই মহিলা কর্মী কলেজের অভ্যন্তরীণ বিষয় প্রভাব খাটানোর চেষ্টা করেন। আর এবার সব সীমা অতিক্রম করে একজন অধ্যাপককে কালিমালিপ্ত করার চেষ্টা করার ঘটনায় কলেজের অন্যান্য অধ্যাপক অধ্যাপিকা সহ বাকি কর্মীরা ওই মহিলার বিরোধিতা করে প্রতিবাদে সরব হয়েছেন। তাদের পাল্টা অভিযোগ, ওই মহিলা কর্মী সংশ্লিষ্ট অধ্যাপককে মিথ্যে মামলায় ফাঁসাচ্ছেন। হেনস্থার অভিযোগকে ভিত্তিহীন দাবি করে লিখিত অভিযোগও দায়ের করেছেন কলেজের প্রিন্সিপাল সহ কলেজের অন্যান্য কর্মীরা।
Time and again gone out of her duties. What is her duty? She is a library helper. She was appointed as a library helper, and yet she has repeatedly interfered in matters outside her roles and responsibilities. What has she done? She has interfered in the formation of many subcommittees in the college. খুব জরুরি জরুরি কমিটি যেগুলো আমরা নিজেরা টিচাররা বসে বা নন টিচিংরা মিলে আমরা ঠিক করি, সেখানে ইন্টারফেয়ার করেছেন। বাজেটারি জায়গায় যেখানে কোথায় ফিনান্সিয়াল কোথায় কি যাবে না যাবে সেখানে ইন্টারফেয়ার করেছেন। She has threatened to stop the promotion of CAS. আমাদের একটা ফ্যাকাল্টিদের প্রমোশন হয়, সেই সিস্টেমটাকে উনি আমাদের ভয় দেখিয়েছেন যে উনি আমাদের প্রমোশন হতে দেবেন না। এবং সবথেকে যেটা বড় জায়গা, এবং আমি আমার সবার তরফ থেকে হয়ে বলছি, বারবার উনি এটা বলছেন যে ওনাকে নাকি অথরাইজ করা হয়েছে এটা করতে কলেজ গভর্নিং বডির দুই অন্যতম member, president Shri Gurupada Tudu
hmm
and government nominee Shri Sujoy Banerjee, ওনাকে নাকি এনারা দুজনে অথরাইজ করেছেন কলেজটাকে পুরোপুরি দেখাশোনা করার জন্য।
হুম কলেজটা দেখার জন্য।
দেখুন, আমি এই বিষয়টাই বলছি, আমাদের শুধু আমার বিরুদ্ধে নয়, এটা দীর্ঘদিন ধরে আমাদের কলেজে চলে আসছে। প্রত্যেক অধ্যাপককে এভাবে মেন্টালি হ্যারাস করছে, প্রতিনিয়ত সেটা করছে, একদিন নয়। তো অনেকের অনেক দূরে বাড়ি, সেটা প্রভাব খাটাচ্ছে যে এদের দূরে বাড়ি তো এরা কিছু করতে পারবে না আইনে। তো অনেক আমাদের প্রফেসর আছেন এখানে পেছনে দাঁড়িয়ে, প্রত্যেককে মেন্টালি হ্যারাস করেছেন এবং প্রিন্সিপাল স্যারকে বারে বারে বলেছেন যে আপনাকে আমি ওই যে ভদ্র মহিলা বলছেন, উনি বারে বারে বলেছেন যে আপনাকে রেপ কেস দিয়ে দেবো, শ্লীলতাহানি কেস দিয়ে দেবো। স্যার অফিস থেকে বেরিয়ে গেছেন, স্যারকে জগ ছুঁড়ে মেরেছেন। তো আমরা চুপচাপেই ছিলাম, কিছু করার নেই, মাথা নত করেছিলাম, কিন্তু আর কতদিন সহ্য করব। এই যে সহ্য সীমা পেরিয়ে গেছে। 20 তারিখে এসকেবিইউ ইউনিভার্সিটির একটা লালপুর কলেজের সিট পড়েছিল, ওদের স্টুডেন্ট আমাদের কলেজে। তো আমি গাড়ি ছিলাম সেই মুহূর্তে। তো আমাকে দুজন স্যার বললেন যে স্যার আপনি আমার রুমে আসুন কিছুক্ষণের জন্য, আমরা একটা আর্জেন্ট কাজে বাইরে যাচ্ছি কলেজের মধ্যেই। তো আমি গেলাম, তো ওই ভদ্রমহিলা আমার বিনা পারমিশনে আমার রুমে ঢুকে একজন স্টুডেন্টের খাতাটা কেড়ে নিয়ে চলে যায়। আমাকে খুব অসভ্য গালিগালাজ করে, খুব বাজে মিসবিহেভ করে আমার সাথে। বাইরে এসে একটাই খাতাটা নিয়ে পালিয়ে যায়। স্যার তার কিন্তু অধিকার কিছু নেই, সে একজন ক্যাজুয়াল স্টাফ, বারবার বলছি ক্যাজুয়াল স্টাফ, সে লাইব্রেরিতে থাকার কথা।
হবে এই যে যার বিরুদ্ধে আপনি অভিযোগ করেছিলেন সকালে থানায়, তিনি নাকি সেটা মিথ্যা অভিযোগ করেছেন, কি বলবেন?
উনি যে বলছেন আমি মিথ্যা অভিযোগ করেছি, উনি কি সেদিন কলেজে ছিলেন? ছিলেন না। তাহলে উনি বলছেন কি করে যে আমি মিথ্যা অভিযোগ করেছি?
আর এটা যে আপনার তো বিরুদ্ধে বলছেন যে উনি মিথ্যা অভিযোগ করেছেন, তাহলে এটা কি বলবেন?
না না, আমি কি বলে, উনি ছিলেন না সেদিনে প্রেজেন্ট। আমি কোনো মিথ্যা অভিযোগ করিনি। মিথ্যা করেছি কিনা
আর এটা অভিযোগ করেছেন যে আপনি কারো দ্বারা পরিচালিত হয়ে কাজ করছেন।
উনি তাহলে উনিও কি কারো পরিচালিত হয়ে কাজ করছেন? উনিও কি কারো পরিচালিত হয়ে কাজ করছেন?
কি চাইবেন আপনি?
আমি চাই পুলিশে তদন্ত হোক, ব্যাস।
কি বলবেন?
যারা এই অভিযোগটা করেছে বা আমাদের যে শুনতে পেলাম যে প্রিন্সিপাল নিজেই করেছে, তো কলেজের মূল দায়িত্বটা দেখার দায়িত্ব প্রিন্সিপালের। প্রিন্সিপালের কাছে যদি এই অভিযোগ আছে ওই মেয়েটার বিরুদ্ধে এবং তিনি এফআইআর করেছেন বলে শুনলাম, তাহলে আমার প্রিন্সিপালের কাছে একটাই প্রশ্ন আছে আপনাদের মাধ্যমে, এবং আমি যাবো এখনই কলেজ, যে প্রিন্সিপাল কি তাকে কোনো শোকজ করেছে এর পূর্বে? প্রিন্সিপাল কি তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েছে? প্রিন্সিপাল কি গভর্নিং বডিতে তার বক্তব্য এই উপস্থাপিত করেছে? যে মাস্টাররা গিয়েছিল তারাও কি করেছে? আসল সমস্যাটা হচ্ছে একটাই, যে পরীক্ষা চলছে এবং সেখানকার যারা মাস্টার, যারা প্রফেসর, সেই প্রফেসররা সবাই মিলে একটা চিন্তা ভাবনা করে একটা প্রেসারে রেখেছে প্রিন্সিপালকে। সেই প্রিন্সিপালকে প্রফেসর ও দেখছে যে পরীক্ষা বন্ধ করবো, হ্যান করবো। উনি আমার মনে হয়, আমার যেটা ধারণা, যে প্রিন্সিপাল চাপে পড়েই ওনাদের সাথে থানায় গেছেন।
কিন্তু ওনারা অভিযোগ যে কারো হাত হয়তো ওরা ওই মহিলার মাথায়।
আমার বক্তব্য হচ্ছে, হাত আমরা সবাইকে বলি যে কলেজটা ভালো করে দেখ।
দেখুন, এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানকে রাজনৈতিক কাজে ব্যবহার করা অতি নিন্দনীয়। আমরা যেটা খবর পেয়েছি, এখানে শিক্ষক এবং আদার যারা স্টাফ আছে তারা লৌলাড়া কলেজে একটি লৌলাড়া কলেজ একটি রেসপেক্টেড প্রতিষ্ঠান আছে এবং আজকের নাই, বহু পুরনো প্রতিষ্ঠান আছে। সে প্রতিষ্ঠানকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে। এটা তো ধন্যবাদ ওইখানে যারা শিক্ষক এবং আদার যারা স্টাফ আছে তাদের প্রতিষ্ঠান প্রতি ভালোবাসা আছে বলে তারা পুলিশের সামনে ধর্ণা দিয়েছে, মানে পাল্টা অভিযোগ করেছে। কিন্তু যে ভদ্র মহিলা এই ধরনের যে অভিযোগ করেছেন একজন ওইখানে শিক্ষকের উপরে, তাহলে এটা তো কোথাও না কোথাও উনি কোথাও সাহস পাচ্ছেন বলেই করেছেন। এবং আমরা যতদূর খবর পেয়েছি, জানতে পেরেছি, সে সাহস আছে সেখানে ওই স্কুল কমিটি, কলেজ কমিটির যে বডিতে আছেন মাননীয় সুজয় বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় গুরুপদ টুডু, তারা সেখানে প্রভাব খাটাবার জন্য এই ধরনের যে আছে ওই সাহস দেয় যারা সেই শিক্ষা প্রতিষ্ঠানকে একটু যে আছে সমস্যা করতে পারে নিজের পলিটিক্যাল ওইখানে যে আছে দাপট রাখার উদ্দেশ্যে। এটা অতি নিন্দনীয় আছে। আশা করি যদি এইসব না থাকে তো ভালোই আছে, কিন্তু এইসব যদি থাকে, এই ধরনের যে যেটা আমরা শুনতে পেয়েছি সেটা যদি বাস্তব যদি থাকে, তো এটা কিন্তু গ্রহণযোগ্য নাই। একটি অত সম্মানিত প্রতিষ্ঠানকে এইভাবে কলঙ্কিত করার চেষ্টা কোনোদিন এলাকার মানুষ মেনে নিতে পারবে না।
আপনারা কি করবেন স্যার?
দেখুন, এটা তো আইনের বিষয় আছে, অভিযোগ তার উপরে আরেকটা অভিযোগ হয়েছে। কলেজ কর্তৃপক্ষ যারা আছেন, ওখানে যারা অধ্যাপক আছেন, আরও যারা স্টাফ আছেন, তারা অলরেডি স্টেপ নিয়েছেন। এইসব বিষয় যে আছে অবশ্যই রাজনীতিকরণ করা উচিত নেই। সে হিসাবে আমি রাজনীতিক বক্তব্য না বলে আমি একটা মানবিক দিক থেকে যদি বলতে চাই, তো এটা আমি একটাই কথা বলবো কি এটা পুরোপুরি একটা প্রশাসনের এই ধরনের যে ব্যবস্থা আছে তারপর নজর রাখা, এই ধরনের যে আছে আচরণ একটা শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের অভিযোগ, মিথ্যা অভিযোগ, এটা কোনোদিনই উচিত নাই। এবং আমরা যে আছে শাসন প্রশাসন যারা আছেন এখানে, তাদেরকে অনুরোধ করব এগুলার উপরে ভালো করে নজরদারি রাখা।